Bangladesh Awami League যদি নির্বাচন না আসে নির্বাচনই হবে না। এই জায়গায় পঞ্চাশ পার্সেন্ট ভোটার আছে আওয়ামী লীগের, এই পঞ্চাশ পার্সেন্ট না গেলে তো ভোট কেন্দ্র খালি। আপনি কারে জনগণের ভোট দেখাইবেন? অর্ধেক ভোটারই তো যাইব না কেন্দ্রে, তো ভোটই তো খালি। আওয়ামী লীগ অংশগ্রহণ করলে ভালো হইব। ওই যে জামাত এনসিপি বলে তারা নির্বাচনই হতে দিব না, আগে সুন্দর মতো একটা নির্বাচন হোক, আল্লাহ জনগণ যারে আনে।
বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক, আমাদের স্বাধীনতার মহানায়ক। আপনি বঙ্গবন্ধু, আপনি বলেন আমাকে, তুমি বঙ্গবন্ধুর নাম নিবা না, তত কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না? ভাই, আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি জানি, বুঝি, আমি আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে। আপনি আমাকে ধমক দিয়ে সরাই দিবেন, আপনি আমাকে জুতা মেরে দিবেন সরাই। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা আপনার ইয়ে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে, সে বলছে আমি জয় বাংলা বলবো। ওর কি লাভ? ও কি মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে? এখনো সে চালায় রিক্সা, ওর কি লাভ? আরেকটা দেখলাম এক ভদ্র মহিলা মেকআপ করা, তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক, সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য।
বঙ্গবন্ধুর জন্য।
পাশের মহিলা ওরা থামানোর চেষ্টা করেছে, না ও পাগল পাগল বলতেছে, সে বলে যাচ্ছে আমি দিচ্ছি। কেন এগুলি কি এরা সবাই স্বৈরাচারের দোসর হয়ে গেল? আমি একজন লোককে ভালোবাসি ভাই, কোনো লজিক আছে? আপনি কি লজিক আমার এটা বুঝাবেন? আর এর সঙ্গে
বত্রিশের বাড়ি যারা ধ্বংস করছে এদের বিচার কোনো দিন হবে, বাংলার মাটিতেই হবে। এবং এই বত্রিশের বাসাটা হচ্ছে ঐতিহাসিক একটা দলিল। বিপ্লব হয়েছে, প্রতি বিপ্লব হয়েছে, বিপ্লব হইলে প্রতি বিপ্লব হবে, এটাই স্বাভাবিক। রেডিও সেন্টারে কয়জন উর্দু ভাষাভাষী আছে যে তাদের জন্য প্রোগ্রাম করতে হবে উর্দু ভাষা দিয়ে? তাদের কপালে এবং তাদের মুখে জুতার বাড়ি দিতে চাই আমি, বুঝলেন নাই?
সবাই বলে নৌকা, একই সুরে নৌকা, সুরে সুরে নৌকা।